অষ্টদার বাজারে কাঁচামরিচের বাজার, কাঁচামরিচ কিন্তু একদম সস্তা। অনেক বাইরে কিন্তু চরে থেকে কাঁচামরিচ আনছে। বর্তমানে বাজার কি মরিচের? বর্তমানে কত বাজার?
তেরোশো তেরোশো সোজাসুজি
তেরোশো টাকা বর্তমানে বাজার।
বাজার তেরোশো বর্তমানে।
অষ্টদার বাজারে কাঁচামরিচের অনেক আমদানি হচ্ছে, মনকে মন কাঁচামরিচ। বর্তমানে বাজার তেরোশো টাকা। অনেক জনগণ কিন্তু দরবারে আসে, বাজারে আসে এবং গাড়ি দিয়ে গাড়ি দিয়ে কাঁচামরিচ আসছে। এবং এই অষ্টদার বাজারে অনেক কাঁচামরিচ চরের থেকে আমদানি হচ্ছে। কাঁচামরিচের কিন্তু অভাব নেই, শুধু কাঁচামরিচ আর কাঁচামরিচ। বাজারে কাঁচামরিচের আমদানিটা বেশি। বর্তমানে বাজার কিন্তু একদম তেরোশো টাকা মন শুনলাম, এবং সে সাথে বাজারে কাঁচামরিচের আমদানিটাই বেশি। বর্তমানে কত কেজি কাকা মরিচ?
তেত্রিশ তেত্রিশ কেজি এই বারোশো চল্লিশ।
তাহলে তেরোশো টাকা, বারোশো চল্লিশ টাকা মন। বারোশো চল্লিশ টাকা তেরোশো টাকা কাছাকাছি, ওটা বিষয় না। তাহলে কেজি বলো কত?
কমছে বাজার, কেজি হলো তেত্রিশ।
ও
ওই ইয়া আছিল, হ্যাঁ তেত্রিশ হলে বারোশো বিশ টাকা না গেল, চল্লিশ।
হ্যাঁ
তেরোশো বিশ। ও হ হ, তেরোশো বিশ, তেরোশো বিশ,
হ্যাঁ, এমনি এমনি তিরিশ টাকা, এমনি এই যে একজনের কাছে বললাম, সে বললো কয় তিরিশ টাকা কেজি।
তিরিশ হয়েছে, আঠাশ হয়েছে, উনত্রিশ হয়েছে, তেত্রিশ হয়েছে,
ও এই জন্য আর কি না, মানে এটা এটা কি ভালো না?
হরেক রকম বাজার। হ্যাঁ হ্যাঁ, এই ওটা বালা, এটা বালাটা দাম। হ্যাঁ
ও এবং আসলে এক এক সব মরিচ এক না, এক এক মরিচ এক এক টালের এক এক মরিচ, কিন্তু এটা এক একভাবে কিন্তু ই করে তারা। অষ্টদার বাজারে পিয়ারপুরের আগে অষ্টদার বাজার, এবং চরে থেকে কিন্তু মরিচটি আনা হয় টাল থেকে ভেঙে, এবং অনেক ব্যাপারীরা পাইকাররা এই জায়গায় মরিচ কিনে অষ্টদার বাজারে। এবং এবং অনেক মন কেমন মরিচ এই অষ্টধার বাজারে বিক্রি হয় এবং অটো, হ্যাঁ, গাড়ি সহ অটো দিয়ে আসে এবং পাইকাররা কিন্তু বড় বড় গাড়ি, তিন গাড়ি।
সন্ধ্যার সময় আর বেশি হবো, আরো কোন সন্ধ্যার সময় আর বেশি হবো, আমদানি আর হবো, কিন্তু গাড়ি বলবো
সারাদিনই বাজার মরিচের না? সারাদিনই সারাদিনই মরিচের বাজার চলে, সন্ধ্যার সময় আরও বেশি বিক্রি হয়।
হবে বেশি বিক্রি হয়।
এবং এই ভিডিওটি
খেতে তুলতে আছে আর কি, আনবো আর কি, নিয়ে আবো সন্ধ্যার সময়।
এদিকে আমাদের মুক্তাগাছা পড়ছে, ময়মনসিংহ সদর না?
এটা মহসিন, সদর এক,
ময়মনসিংহ সদর এক কিন্তু এই অষ্টধার বাজারটা।
ইউনিয়ন, হ্যাঁ।
হ্যাঁ, তা যাক, অনেক মানুষ কিন্তু বেচা বিক্রি করে খাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, খোদা হাফেজ।